পাঁচ নম্বর প্রশ্ন শেখ আমি মদিনায় থাকি মদিনায় অনেক মসজিদে অনেক মানুষকে দেখি নামাজ এবং মসজিদ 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 নয় তাহিয়াতুল বলবেন এই পরিভাষাটি ঠিক করে নেবেন তাহিয়াতুল মসজিদ নামাজে শুধু সুরা ফাতেহা পড়ে রুকুতে চলে যায় শুধু সুরা ফাতেহা দিয়ে সন্নত এবং তাহিয়াতুল মসজিদ নামাজ হবে কি জি আপনি বলেছেন যে অনেক মানুষকে দেখে সুন্নত নামাজ এবং দখল মসজিদ নামাজে সুরা ফাতে রুকুতে চলে যায় আপনি কি করে বুঝলেন জোরে তো তেলাওয়াত হয় না মনে মনে তেলাওয়াত হচ্ছে তাহলে আপনি কি করেই বা জানতে পারলেন যে শুধু সুরা ফাতেহা পড়ে চলে যায় এটা আপনার অনুমান ভিত্তিক কথা বা সন্দেহের আপনার সন্দেহ না ওই মিনাল হাকতে সাইয়া আর সন্দেহ করতে নাই মানুষের সম্পর্কে বিশেষ করে খারাপ ধারণা করতে নাই বা বিরূপ সন্ধ করতে নেয় ভালো ভালো যদি আপনি ধারণা রাখেন সুধারণা তো ভালো কথা কিন্তু কুধারণা কারো সম্পর্কে রাখতে নেই তারপরেও বলবে এখন আসল মাসলে আসি যে সুরা ফাতেহা দিয়ে সন্নত আর দখুল মসজিদ সুরা ফাতেহা পড়া হচ্ছে ফরজ রকুন এই সুরা ফাতেহা চাড়া সলাহ আল্লাহ সালিম আকরাবি একরাবি ফাতেহাতের কিতাব এছাড়া ফরজ হোক আর সন্নত হোক আর তাহিয়াতুল মসজিদ হোক যে কোনো সলাত হোক শুধু সুরাফাতে পড়ে ও কেউ যদি রুকুতে চলে যায় তার সলাত হয়ে যাবে অতিরিক্ত কিছু আয়াত মিলানো অথবা সুরা পাঠ করা সেটা হচ্ছে সন্নত মুস্তাহাব পড়লে ভালো আর কেউ যদি না পড়ে তারও সলাত হয়ে যাবে জি চার রাগাত বিশিষ্ট সলাতে কেউ যদি সুরাফাতে পড়ে রুকুতে চলে যায় সন্নত শুধু ছুটলো তার কোনো ফরজ ও কোনো ছুটলো না আর ওয়াজিবাতের কোনো অজেবো ছুটলো না তো সুতরাং সালাত হয়ে যাবে যদিও এগুলোকে আমরা বড় ধরনের ভুল মনে করছি কিন্তু আসলে বড় ধরনের ভুল নাই তবে সুন্নতের খেলাফ অবশ্যই সুন্নতের খেলাফ অবশ্যই ইচ্ছা করে এরকমটা করবে না আবার হতে পারে যে অনেকে অজ্ঞ আপনি কি মনে করেন যে যারাই আরও তারাই সবাইকে একবারে শেখ আর আলেম আর সব মশলাই জানে আর সবাইকে সেই খুশুর সাথে সালাত আদি করে অনেকে ওই মুরগির পাখির ঠোকর মারা সালাত পড়ে তাড়াতাড়ি করে সলাত পড়ে সুতরাং ফাতিহা পড়ে রুকুতে চলে গেলো এক মিনিট লাগলো না তার দুই ডাকাত সলাত হয়ে গেল হয়তো এরকম অনেকে আছে আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সুন্দর খুশুর সাথে সলাত আদায়ের তৌফিক দান করুক কাদাফিলাহাল মমিন উন আল্লাফি সলাতিম খাস ওই সব ইমানদার মমিন রাই সফল কাম যারা তাদের সলাতে খুশু করতে পারে খাঁশ উন বিনয়ী একরতার সাথে মনোযোগী হেসলা তাদের করতে পারে